এস্তোনিয়ার রুমু কারাগার আর মুররু কোয়ারি দেখা শেষে যখন ফিরছিলাম, আমাদের সবারই খুব কম বেশি ক্ষুধা লেগেছিল। তো গুগলে সার্চ দিয়ে আমরা একদম একটা খুব স্থানীয়ভাবে বিখ্যাত একটা রেস্টুরেন্টের খোঁজ পেলাম। এটা ট্যাভার্ন, এটা পদিস যে জায়গাটা, এটা সেই 1300 শতকে সিস্টারসিয়ান যারা ইয়ে ছিল, সন্ন্যাসী ছিল, তারা এই মঠের পাশে এই যে জায়গাটা, এই যে বাড়িটা, এটা হচ্ছে 1300 শতকের সময় তৈরি। এখানে এটা হচ্ছে এক ধরনের পানশালা, যেখানে লোকজন এসে ভিড় করতো, তারা আলোচনা করতো এবং এখান থেকে অনেক খবর খবর সংগ্রহ করা হতো। এরকম একটা জায়গা ছিল এটা। এই বাড়িটা রেস্টুরেন্ট হিসেবে ব্যবহার শুরু হয় 2000 সালের দিকে, বেশি আগে না। একজন ভদ্রমহিলা এবং তার ছেলে মিলে এই খাবার পরিবেশন করে এবং এই রেস্টুরেন্টের মালিক। তো এই জায়গাটার নাম হচ্ছে পদিস, এবং আমরা ওইখানে একদমই এস্তোনিয়ান যে খাবার, ট্র্যাডিশনাল খাবার, ওই খাবারগুলি বেছে নেই এবং আমরা পেট পুড়েই খাই। আমাদের খুবই ভালো লেগেছিল ওই লোকজ যে খাবার। আর ওরা ফ্রি আমাদেরকে ওইখানকার ওদের এই রেস্টুরেন্টে তৈরি কিছু রুটি এবং কফি আমাদেরকে অফার করে, এবং ওদের পরিবেশনা, ওদের কথাবার্তা, আমরা যখন খাচ্ছিলাম এসে আমাদের জিজ্ঞেস করতেছিল যে কেমন লেগেছে খাবার। তো আমরা খুব আগ্রহ নিয়ে এবং খুব তৃপ্তি সহকারে ওই খাবারগুলো খেয়েছি। যদিও অনেক খাবারই আসলে আমাদের পাকস্থলীর নিকট কাছে অপরিচিত ছিল। আর রেস্টুরেন্টটায় ঘুরে দেখার মতো অনেক কিছু ছিল, দেখেছি, ভালো লেগেছে।